বিশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার সাত এবং আট নম্বর লাইন, সূরা কাসাসের একান্ন নং আয়াতে কারিমা।
বিশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার সাত এবং আট নম্বর সূরা কাসাস একান্ন নং আয়াতে কারিমা।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ও নবী, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ যাকে চাইবেন তাকেই হেদায়েত দিতে।
ও নবী, আপনি যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ যাকে চাইবেন তাকেই হেদায়েত দিতে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে মাগরিবের নামাজ পড়ে বের হলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববী থেকে নামাজ পড়ে বের হলেন।
ওই দিন ছিল বদরের রাত, পূর্ণিমার চাঁদ ঝলঝল করতেছে, খোলা আকাশ, আকাশের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দুই চোখের পানি ফেলতেছেন আর বলতেছেন, ও মাওলা,
ওই দিন ছিল বদরের রাত, পূর্ণিমার চাঁদ ঝলঝল করতেছে, খোলা আকাশ, আকাশের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দুই চোখের পানি ফেলতেছেন আর বলতেছেন, ও মাওলা, তুমি বড় একটা ভালো কাজ করেছো, যেই কাজটার কারণে আমি বেলাল পর্যন্ত মুসলমান হওয়ার সুযোগ পেয়ে গেছি।
তুমি বড় একটা ভালো কাজ করেছো, যেই কাজটার কারণে আমি বেলাল পর্যন্ত মুসলমান হওয়ার সুযোগ পেয়ে গেছি। কয় কি কাজ, কি কাজ?
কয় কি কাজ, কি কাজ?
বেলাল নিজেই বলতেছেন, ও মালিক, হেদায়েত তুমি তোমার হাতে রেখে দিয়েছ,
বেলাল নিজেই বলতেছেন, ও মালিক, হেদায়েত তুমি তোমার হাতে রেখে দিয়েছ,
হেদায়েত তোমার হাতে রেখে দেওয়ার কারণে আমার মতো কালো হাবশি বেলাল, যাকে মানুষ পছন্দ করে না, দেখতে বড় খারাপ দেখা যায়, আমার চেহারা কুৎসিত, আমার চেহারার নাকটা মোটা, নিচের ঠোঁটটা মোটা হওয়ার কারণে ঝুলে পড়ে যেত, আমাকে যেই কোনো মানুষ দেখলে পছন্দ করে না।
হেদায়েত তোমার হাতে রেখে দেওয়ার কারণে আমার মতো কালো হাবশি বেলাল, যাকে মানুষ পছন্দ করে না, দেখতে বড় খারাপ দেখা যায়, আমার চেহারা কুৎসিত, আমার চেহারার নাকটা মোটা, নিচের ঠোঁটটা মোটা হওয়ার কারণে ঝুলে পড়ে যেত, আমাকে যেই কোনো মানুষ দেখলে পছন্দ করে না।
কিন্তু এই এলাকার মধ্যে, এই মক্কা নগরীর মধ্যে, মদিনা মুনাওয়ারার মধ্যে আমার চাইতে ভালো মানুষ, আমার চাইতে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে দামি মানুষ, আমার চাইতে বড় লোক, আমার চাইতে চেহারা ভালো, তারাও কিন্তু হেদায়েত পায় নাই।
কিন্তু এই এলাকার মধ্যে, এই মক্কা নগরীর মধ্যে, মদিনা মুনাওয়ারার মধ্যে আমার চাইতে ভালো মানুষ, আমার চাইতে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে দামি মানুষ, আমার চাইতে বড় লোক, আমার চাইতে চেহারা ভালো, তারাও কিন্তু হেদায়েত পায় নাই।
যদি তুমি হেদায়েত তোমার হাতে না রাখতা, তাহলে আমি বেলালও কোনোদিনের জন্য হেদায়েত পাইতাম না।
যদি তুমি হেদায়েত তোমার হাতে না তাহলে আমি বেলাল কোনদিনের জন্য হেদায়েত পাইতাম না।
ঠিক কিনা বলেন? ও মালিক, তুমি বড় ভালো করেছ, তুমি বড় ভালো কাজ করেছো,
ও মালিক, তুমি বড় ভালো কাজ করেছো,
তোমার এই ভালো কাজের কারণে আমি বেলাল আজকে হেদায়েত প্রাপ্ত হয়েছি।
তোমার এই ভালো কাজের কারণে আমি বেলাল আজকে হেদায়েত প্রাপ্ত হয়েছি।
ওই যে একটু আগে আয়াতে কারিমা বলেছিলাম, আমার আল্লাহ যাকে হেদায়েত দেন সেই কেবল হেদায়েত প্রাপ্ত হয়।
ওই যে একটু আগে আয়াতে কারিমা বলেছিলাম, আমার আল্লাহ যাকে হেদায়েত দেন সেই কেবল হেদায়েত প্রাপ্ত হয়।
আল্লাহ যাকে হেদায়েত দেন না, সে কোনোদিন হেদায়েত প্রাপ্ত হতে পারে?
আল্লাহ যাকে হেদায়েত দেন না, সে কোনোদিন হেদায়েত প্রাপ্ত হতে পারে?